এইবার this the last month, যে এবার 2023 22 তারিখের পর 2024-এ প্রথম এপ্রিলে এসেও আপনি পেয়ে যাবেন শীতের অফার 21% ডিসকাউন্ট।
এটা কিন্তু 50-50, এটা 50-50 একটা ফ্রিজ।
রাইট, এটা 50-50 এক্স্যাক্টলি।
হ্যাঁ,
সো এইটা হলো 1 of 3, মানে 1 of 3 মানে আমরা প্রথমে শুরু করেছিলাম 9 সেফটি দিয়ে, তারপর 10 সেফটি দেখালাম।
24 সালের মডেলটা আপনারা চিনবেন কিভাবে? 2024 সালের মডেল চিনতে হলে আপনাদের দেখতে হবে ডিপে ডোরে পকেট আছে কিনা।
না, সব মডেলে না, যেহেতু 13 লিটারের মডেলটা কিনতে গেলে অবশ্যই ঘুরিয়েই দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ডিপে ডোরে পকেট আছে, মানে আচ্ছা, এই কালারটা আরো জোস।
দেখেন এই কালারটা, হ্যাঁ এটা আরো জোস কালার। এটা এখন আমি আপনাকে ঘুরিয়ে দেখানোর কারণ আমি এটা খুলতে আপনার জন্য ইজি হবে, কারণ এখন দেখেন
এই দেখেন, এইটার সবচেয়ে বিশেষত্ব কি? আর্টিকুলিং দেয়া আছে, ডিপে একটা লাইট দেয়া আছে, এবং 50-50 একটা ফ্রিজ।
ডিপে লাইট আছে, হ্যাঁ ইভেন ইন্টেরিয়রটা খুব সুন্দর। রাইট ভাই, 142 লিটার, এটা আসবে হলো ভাই আফটার ডিসকাউন্টে 22,600 টাকা।
এটা কি 22,600 টাকা।
রাইট, এটা কিন্তু 9 50।
তো দেখেন এটা হচ্ছে,
এখন এখানে কিন্তু মজা আছে, অনেকেই বলে ভাই এটা তো বড়, এটা 9 50, এটা 10 50। তারপর দেখবো 202, ভিশনে 206 বাই 202, 200 লিটার।
দেখেন কালারটা দেখেন,
এটা কিন্তু ভাই, হ্যাঁ এটা কিন্তু ভিতরে 50-50 দেখেন ভাই।
দেখেন 200 লিটার, এটাও মিরর। হ্যাঁ,
আর ভিশনের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কপার কন্ডেন্সার। আর ভীষণ কিন্তু অনেকেই বলেন ভাই ইনভার্টার লেখা আছে, ভীষণ ইনভার্টার নন ইনভার্টার কোনো সেগমেন্টই রাখে নাই, সব এনার্জি সেভিং।
সব এনার্জি সেভিং।
হ্যাঁ, এর থেকে সব থেকে বড় ফ্রিজ
মানে এর চেয়ে বড় ফ্রিজ আমি আর ভীষণে দেখি নাই।
ভীষণ না, এটা এখন আপনি এত বড় ফ্রিজের এত বড় ডিপ আপনি বাংলাদেশের কোনো কোম্পানিতে খুব একটা পাবেন না।
এখন নাই।
হ্যাঁ, 375 বাই 356, 50-50।
হ্যাঁ, এবং দেখেন 50-50
আর এটা ভাই আপনি কখনোই কোরবানি, সামনে কোরবানিতে আপনার কখনোই এক্সট্রা ডিপের প্রয়োজন হবে না, হবে না, হবে না।
হবে না, হবে না। হ্যাঁ হ্যাঁ। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু এই সপ্তাহ থেকে শুরু হয়ে গেল আসন্ন ঈদ উপলক্ষে আমাদের নিয়মিত আয়োজন ওয়ালটন ফ্রিজের ভিডিও দেয়া, এবং আমরা কিন্তু প্রতি সপ্তাহে মেহেদী ভাইয়ের একটা করে ভিডিও দিব। চেষ্টা করব আপনাদের আকর্ষণীয় প্রাইসগুলো তুলে ধরার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই যেহেতু এখন ঈদ, কোরবানি ঈদ, আসন্ন কোরবানি ঈদ, এই উপলক্ষে মানে আমরা সবাই চেষ্টা করি যে আমাদের যাদের ছোট ফ্রিজ আছে আমরা বড় ফ্রিজ কিনবো চেঞ্জ করে, আর যাদের ফ্রিজ নাই তারা তো ফ্রিজ কিনবেই।
আচ্ছা, আসলে হয় কি, এক্স্যাক্টলি, আসলে হয় কি যে আমাদের বিশেষ করে যে এখন কোরবানির সামনে রেখে তো আমরা সব প্ল্যান করছি, বাট তাছাড়া কিন্তু প্রচন্ড তাপদাহ গরম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সো আমরা কিন্তু বাংলাদেশের বাঙালি বা প্রবাসী ভাষাভাষী বাঙালি ভাষাভাষী মানুষ যারা আছে তারা সবাই কিন্তু জানি গরম হইলে কিন্তু ভাই প্রোডাক্টের দাম বেড়ে যায়।
বেড়ে যায়। হ্যাঁ,
কারণ দামটা বেড়ে যায় হয় কি, দামটা বাড়ার কারণটাও আমি বলে দিই। কারণ প্রোডাক্টটা হয় কি, এক ফার্স্ট অফ অল হচ্ছে আপনার প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি কমে যায়, কোম্পানি আপনার চাহিদা অনুযায়ী প্রোডাক্টটা দিতে পারে না।
আচ্ছা,
আর যখন আমি প্রোডাক্টটা মানে দিতে পারবো না, তখন ডেফিনেটলি মার্কেটে একটা শর্টেজ হয়ে যায়, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। তখন দেখা যাচ্ছে আমরা যারা ছোটখাটো ডিলার আছি বা আমরা যারা ব্যবসায়ী, তারা যে কোম্পানির কাছে যে প্রোডাক্টটা পারচেস করি পার্সেন্টেজটা কমে যায়। সো আমি যখন কমে পাবো ডেফিনেটলি আমি কমে দিব।
আচ্ছা,
বাট সবাই নিশ্চিন্তে থাকেন, সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
আগেও বলেছি, এখনো বলি, সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি আসলে পেয়ে যাবেন পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আর সাফওয়ান ইলেকট্রনিক্স কোনো অনলাইন বেসড শপ না, এটা বরাবর সবাইকে বলা হয়। আর সবাইকে প্লিজ প্লিজ প্লিজ, এটা আমার হাম্বল রিকোয়েস্ট, সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। It's the last month যে এবার 2023 22-23-এর পর 2024-এ প্রথম এপ্রিলে এসে আপনি পেয়ে যাবেন শীতের অফার 21% ডিসকাউন্ট। আর এই এপ্রিল মাসেই আপনি পুরোটা পাবেন।
তাহলে কোন ফ্রিজটা দিয়ে শুরু করবো ভাই?
সো অ্যাজ ইউজুয়াল যেটা করি, 1D4 157 litre, জাতীয় কালার,
জাতীয় কালার, এটা বলার আর কিছু থাকে না।
157 লিটার, এটা হচ্ছে 157 বা 144 লিটার। যারা নিউলি ম্যারিড বা দুইজন তিনজন আর ফ্যামিলি, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা,
বা সিঙ্গেল অনেকে চাচ্ছেন যে একটা আমি ফ্রিজ কিনবো, তাদের জন্য এটা।
ফ্রিজ কিনবো, হ্যাঁ।
তাই এটা প্রাইস হলো 29,290 টাকা, 21% ডিসকাউন্ট হবে 23,200 টাকার মতো।
দেখেন 23,200 টাকা হলে কিন্তু আপনারা এখন ফ্রিজ কিনতে পারবেন।
রাইট,
আর এই অফারটা আমরা জানি না কতদিন চালাইতে পারবো, কিন্তু আপনারা যারা কিনেন নাই আপনারা এই প্রাইসে কিনে নেন, নাহলে কিন্তু এই যে বর্তমানে এসির মতো ভাই প্রত্যেকটা ফ্রিজের দামও বাইরে যাবে।
ডে বাই ডে। হ্যাঁ, আমি একটু শেয়ার করি, যেমন গতকালকে, গত পরশুদিন যে টাকায় আমি সেল করছি, মানে যে টাকায় আমরা যেহেতু পাইকারি সেল করি, অনলি 1% আর 2% প্রফিট রেখে আমরা সেল করে দিই।
হ্যাঁ,
যেহেতু যে টাকায় আমি প্রফিট সেল করে প্রোডাক্ট সেল করেছি গত পরশু দিন, গতকালকে সেই টাকায় আমার প্রোডাক্ট কিনতে হয়েছে। মানে ওই দামে আমি যদি 60,000 টাকায় সেল করি, সেল করলে আমার যদি 58,000 টাকা কেনা থাকে, আমার সে গতকালকে কিন্তু আমার 60,000 টাকায় কিনতে হচ্ছে, ইভেন ভাড়া দিয়ে আনতে হচ্ছে।
কিনতে হচ্ছে, হ্যাঁ।
তার মানে কিন্তু আমি তখন 63-র নিচে সেল করতে পারতেছি না।
রাইট,
হ্যাঁ, তো এরপরে যদি আমরা দেখি 1D4 GDEH model, so এটা আফটার, এটাও সেম 197 144 ভিতরে সেম, এটা আফটার ডিসকাউন্ট 23,800 টাকা আসবে।
EH model, হ্যাঁ,
আর ডেফিনেটলি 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 অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কারণ এখন আপনারা বলবেন যে ভাই আপনারা শীতও দিচ্ছেন 21, জানুয়ারিতে দিচ্ছেন 21, গরমে রোজাও দিচ্ছেন 21, এখনো দিচ্ছেন 21, তার মানে থাকবে ভাই।
23,800 টাকা।
এই ধারণা যারা আছেন তারা ভাই এখনো মিসকনসেপশনে আছেন, তারা একটু এখান থেকে সরে যান। কারণ এই কোরবানিতে আপনি বিগত কোরবানি বা আমাদের চ্যানেলের নিচে যত ভিডিও আছে একটু দেখেন, গত বছরের ভিডিওগুলো, জানুয়ারি থেকে আপনি কোরবানি পর্যন্ত বিশাল একটা ট্রানজেকশন দেখতে পাবেন যে আপনার 2100 দিয়েছি, 2000 দিয়েছি, 2200 দিয়েছিলাম গত বছর, তারপর কিন্তু ডাইরেক্ট 17 তো নেমে গেছে।
ওকে,
সো আলটিমেটলি পার্সেন্ট কিন্তু নেমে যাবে। সো যারা নিতে চান, যারা ভাবছেন যে কোরবানির জন্য আমার ফ্রিজ লাগবে, গরম প্রচন্ড গরম, আমার ফ্রিজটা নেসেসারি দরকার একবারই, তারা যত দ্রুত সম্ভব পারলে নিয়ে যান। আর যারা দেখা যাচ্ছে ইএমআই এর মাধ্যমে নিতে চান, মানে তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারেন, 27টা ব্যাংকের ক্রেডিট কার্ড আমরা অ্যাকসেপ্ট করে থাকি।
ওকে, ওকে,
তো তারপরে আমরা দেখবো হচ্ছে 1F3 GDEH model, right?
আচ্ছা,
So 1F3 GDH model 176 litre by 163 litre. আর এটা দেখেন ডিজাইনটা খুবই সুন্দর ভাই, মারাত্মক একটা সুন্দর ডিজাইন। আর 50-50 মডেল, এটা আমরা অ্যাপ্রক্সিমেটলি 10 সেফটি বলি, এটা আফটার ডিসকাউন্ট 26,000 প্লাস আসবে, প্লাস।
26,000 প্লাস। ওকে,
তারপর দেখবো হচ্ছে 1F3 এর আরেকটা মডেল, 1F3 SH SH same, just এই ডোরের ডিজাইনটা শুধু আলাদা, এছাড়া ভিতরে উপরে যা আছে সব সেম, কনফিগারেশন সেম, সবই সেম।
ও আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু এটা সুন্দর। হ্যাঁ, সব সেম থাকে।
এটাও 26,000 প্লাস আসবে।
26,000।
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখবো যেটা একটু আগে আসছে, যেটা হয়তোবা আমি জানি না যে ভিডিও পাবলিশ হওয়া পর্যন্ত থাকবে কিনা, নতুন একটা কালার আসছে, 1F3 GDEL, right, একদমই নতুন, এটা কিন্তু মাত্র একটু আগে আসলো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই কালারটা একদম নতুন। আচ্ছা আচ্ছা
সো এটা দেখেন, এখনো দেখেন ইনটেক সিলটাও খোলা হয়নি আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু ভিতরে সেম, এটাও কিন্তু প্রায় সেমই আসবে অলমোস্ট, ঠিক আছে, রাইট, এটা 50-50 এক্স্যাক্টলি।
আচ্ছা, দেখেন এটা কিন্তু 50-50, এটা 50-50 একটা ফ্রিজ। হ্যাঁ,
সো এইটা হলো 1F3, মানে 1F3 মানে আমরা প্রথমে শুরু করেছিলাম 9 সেফটি দিয়ে, তারপর 10 সেফটি দেখালাম। এখন আমরা যদি যাই 11-তে যাব, তো 11-তে যাই, এটা হচ্ছে আমরা এখন যে মডেলটা দেখবো হচ্ছে 2A3 2A3 GDN 213 litre, রাইট।
আচ্ছা আচ্ছা, এখন 11-তে, এটা হচ্ছে 213 লিটারের ফ্রিজ। হ্যাঁ
আর এটা ভিতরটা যদি একটু দেখি আমরা, মানে একটু যদি এদিকে এসে দেখেন ভিতরটা, হ্যাঁ আমরা একটু ভিতরটা যদি দেখেন, ভিতরটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্পেসটাও খুবই সুন্দর, দেখার মতো একটা জায়গা দেখেন।
হ্যাঁ, আমরা একটু এটা লাগাই, তারপর আমি ওই সাইডে যাই। এইটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, আপনারা একটু খেয়াল করেন, 2024 সালের মডেলটা আপনারা চিনবেন কিভাবে? 2024 সালের মডেল চিনতে হলে আপনাদের দেখতে হবে ডিপে ডোরে পকেট আছে কিনা।
না সব মডেলে না, 213 লিটারের মডেলটা কিনতে গেলে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ডিপে ডোরে পকেট আছে, মানে এটা তো 2024-এ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2024-এ যে মডেলটা আপনি ডেফিনেটলি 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 সবাইকে আমি বলছি, অনেকেই করতেছেন এই ভুলটা, যারা কেউই রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্টটা কিনবেন না।
হ্যাঁ আচ্ছা,
ওয়ালটনের কোনো অথরাইজড শোরুম থেকে প্রোডাক্ট নিলে ডেফিনেটলি আপনি রেজিস্ট্রেশনটা করে নেবেন, তাহলে আপনার জন্য ভালো। পরবর্তী সময় রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট মানে আনঅফিসিয়াল প্রোডাক্ট, আপনি কিন্তু রেজিস্ট্রেশনটা পেয়ে যাচ্ছেন। ইভেন that আপনি আসলে যে ধরনের কোনো প্রমাণ চান যে এটা কয় তারিখে ফ্যাক্টরি থেকে বের হয়েছে, ম্যানুফ্যাকচার ডেট কবে, সব আমরা দেখা দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
ওকে,
রেজিস্ট্রেশন করে দিব আপনি বসে থাকা অবস্থা। ঢাকার বাইরে যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে 1000 টাকা কুরিয়ার চার্জ, তারা প্রোডাক্ট হাতে পাওয়ার সাথে সাথে রেজিস্ট্রেশন হয়ে যাবে, মোবাইলে মেসেজ চলে যাবে। এইটার ভিতর এটা তো অনেক জিডি আছে যেটা।
হ্যাঁ, এই যে এটা এটা এটা, হ্যাঁ, এটা আমরা দেখাইতে পারি না তখন ভিতর সাইডটা।
আচ্ছা এই যে ভিতর সাইডটা একটু দেখি,
তো এই দেখেন ভিতর সাইডটা একটু দেখে নেন, কারণ একটু আগে কিন্তু আমরা ফ্রিজটা দেখাইছি এবং প্রাইসটাও বলে দিয়েছি।
রাইট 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 রাইট।
হ্যাঁ,
এরপরে আমরা দেখবো যে 2B3, যেটা হচ্ছে সবচেয়ে বেশি বিক্রিত একটা প্রোডাক্ট। হ্যাঁ 2B3 223 by 219, 223 বাই 219।
2v3, এই যে, এবং কালারটা দেখেন,
আর এইটা ভাই কালার নিয়ে কিছু বলে, এখানে এই একটা কালার আছে, কালারটা দেখেন, আমি আরেকটা কালার দেখাচ্ছি, এইখানেই আছে।
এবং কালারটা দেখেন। ওকে,
আরেকটা হচ্ছে এই কালারটা, আমি একটু ঘুরিয়েই দেখাই, দেখেন এই কালারটা।
আচ্ছা, এই যে এই কালারটা আরো জোস।
হ্যাঁ এটা আরো জোস কালার। এটা এখন আমি আপনাকে ঘুরিয়ে দেখানোর কারণ আমি একটু খুলতে আপনার জন্য ইজি হবে, কারণ এখন যেহেতু সামনে পবিত্র কোরবানি আমাদের ঈদুল আজহা, তো দেখা যাচ্ছে আমাদের প্রচুর প্রোডাক্ট ঢুকে একটু কনজাস্টেড হয়ে যায়, তো that's why আমি দেখাচ্ছি।
ওকে,
দেখেন
এই দেখেন এইটার সবচেয়ে বিশেষত্ব কি? আর্টিকুলিং দেয়া আছে, ডিপে একটা লাইট দেয়া আছে এবং 50-50 একটা ফ্রিজ।
ডিপে লাইট আছে, হ্যাঁ, ইভেন ইন্টেরিয়রটা খুব সুন্দর। রাইট রাইট
তো যারা আসলে একটা কম বাজেটের মধ্যে ফ্রিজ কিনবেন, আমার কাছে মনে হয় যেটা চয়েসে রাখতে পারেন আপনি।
রাইট। সো এইটার প্রাইস একটা 30,000 সামথিং, 30,000 অল্প কিছু আসবে, ঠিক আছে, 30,000 সামথিং।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বলাই যায় যে 30,000 টাকা হলে দেখেন এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
সো রাইট, আমি অলওয়েজ বলে আসছি সাফওয়ান ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে, আমি অলওয়েজ বলে আসছি সাফওয়ান ইলেকট্রনিক্সে অনেকেই বলে, যেমন কালকে একজন ফোন দিল, ভাই আমি অনলাইনে অর্ডার করতে চাই, ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চাই, আপনি আমাকে প্রোডাক্ট পাঠিয়ে দেন, দেন আমি পেমেন্ট করবো।
হ্যাঁ, হুম
না, অ্যাডভান্স তো আপনি ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে আপনার।
হুম হুম হুম
তাহলে বলতেছে যে আপনি যদি আমাকে প্রোডাক্ট না পাঠান, আমি তাদের উদ্দেশ্যে আহ্বান আগেও করেছি এখনো বলি, যারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় আছেন, ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায়, তারা অবশ্যই শোরুমে আইসা দেখা বুঝা ভালো মতো চেক করে প্রোডাক্টটা নিয়ে যান।
হুম হুম আচ্ছা,
আমি বলি, আমি অনলাইনে বিশ্বাসী না, আমি অনলাইন ব্যবসায়ী না, সরি, আমি অনলাইন ব্যবসায়ী না, আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি। যারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় আছেন তারা কষ্ট করে হলেও একটু শোরুমে এসে দেখে প্রোডাক্টটা নিয়ে যান। আমার শোরুম আছে, প্রতিষ্ঠান আছে, এসে দেখে নিয়ে যান। আমি কখনো অনলাইনে বিজনেস করি না যে অনলাইন আমার অনলাইন পেজ আমি আপনাকে দিয়ে দিচ্ছি এমন না।
ওকে,
তো যারা এখন বলবেন আমি তো ভাই বরিশাল থাকি, আমি কিভাবে আসবো?
হুম
সো আপনি না থাকলে ডেফিনেটলি আপনার কেউ না কেউ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ না কেউ অবশ্যই ঢাকায় আছে, তাদের আমার ঠিকানা দিয়ে পাঠিয়ে দেন যাচাই করার জন্য, তারা এসে দেখে নিয়ে।
হুম ওকে,
এরপরে যে সাইজটা 2E0, যারা সলিড কালার খুঁজেন, রাইট, 250 লিটার, 250 বাই 244।
সলিড কালার, এটা কি 250 লিটার?
ভাই দেখেন ভাই, ভাই ওয়ালটনের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে নাই, এখনো করতেছে না ভাই।
হুম হুম
কোয়ালিটি, এটা লুক ভাই দেখেন ভাই, 50-50 50-50, আর্টিক কুলিং আছে আবার, এটা সুন্দর সাইজ।
এটা লুকটা অসাম, 50-50 একটা ফ্রিজ, আর্টিকুলিং দেওয়া আছে। হ্যাঁ,
এটা আফটার ডিসকাউন্ট 33,000 টাকার মতো আসবে, রাইট।
33,000 টাকা হলে কি চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, দেখছেন?
তারপরে দেখবো হচ্ছে যারা বড় 15 সিফটির মধ্যে ফ্রিজ চান তাদের জন্য এটা 282 লিটার, 2H2 model নাম্বারটা মনে রাখবেন বা লিটার নাম্বারটা মনে রাখবেন, 2H2।
হুম আচ্ছা,
তারপরে যারা ইনফরমেশন মিস করবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করেন, ঠিক আছে।
ওকে,
2H2।
হুম
অনেকেই হয় কি যে আজকে যে অফারটা দেখছে এটা রেখে দিছে, উনি এক মাস পর দেড় মাস পর নক দিচ্ছে।
হুম হুম
আমি সবাইকে বলবো আমাদের এই চ্যানেলটায় Rony Rahman show, এই চ্যানেলটা প্রতি সপ্তাহে আপডেট আসবে, আপনারা নজর রাখেন।
হুম
প্রতি সপ্তাহে নতুন নতুন প্রাইস, নতুন প্রোডাক্টের আপডেট আসবে।
হুম
অনেকেই বলেন যে ভাই লেটেস্ট, আমরা কখনো ওল্ড প্রোডাক্ট সেল করি না, সাফওয়ান ইলেকট্রনিক্স কখনো ওল্ড প্রোডাক্ট সেল করে না, বিসিএম ডোর সেল করি না, ডয়ার ফ্রিজ সেল করি না, ওল্ড মডেল সেল করি না।
হুম
সো লেটেস্ট মডেলগুলো পেয়ে যাবেন গ্লাস ডোর সাফওয়ান ইলেকট্রনিক্সে।
ওকে,
এটা যদি দেখি ভাই, এটা অনেকে ভাববেন যে ভাই এটা তো ছোট, এটা 15 সেফটি কেমন হয়, এখন জায়গা দেখেন ভাই বিশাল, এটা ভিতরে অনেক, এটা বলে ডেপনেস, হ্যাঁ বড় ফ্রিজ।
হুম দেখেন এইটা আসলে বিশাল, এটাই আসলে বড় ফ্রিজ। হ্যাঁ, এবং হ্যাঁ দেখেন জোস।
এটা হলো 14, এটা 15, আর এটা সাইড ইন্টেরিয়র গুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ সো এটার প্রাইস হলো 33,000 প্লাস আসবে, 33 থেকে 34-এর মাঝামাঝিতে আসবে।
আচ্ছা, তারপরে মনে হয় একটু মোটামুটি মাঝারির ভিতরে সবচেয়ে বড় ডিপ এবং
হ্যাঁ, বড় ডিপ, রাইট, মাঝের মধ্যে সবথেকে বড় ডিপ যেটা 307 লিটার, 3x7 by 301 litre.
হুম হুম
দেখেন ভাই অনেক বড়, অনেক বড়, জায়গাটাও দেখার মতো, রাইট,
এটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটা অনেক বড়। সো আপনারা অনেক বড়, এটা অনেক বড়। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, কারণ কোরবানি ঈদ উপলক্ষে সবাই বড় ফ্রিজই খোঁজে।
অনেক, রাইট। এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে, এইটা আমি ডাইরেক্ট আমি কথাই যাব না, এটা অনেক বড়। যার বাল্কি ডিপ চান, যাদের বাকি আমার যে ফ্রিজারের জায়গা নেই, আমার বাল্কি ডিপ, তারা এটা নিতে পারবেন অনলি ফর 36,000 সামথিং,
হুম হুম দেখেন 36,000 টাকা কত বড় ফ্রিজ, এটা আপনারা আইসা দেখে নিয়েন যে আসলে কত বড় ফ্রিজ দিচ্ছে 36,000,
রাইট রাইট। তারপরে আমরা দেখবো যে 2N5, 2N5 inverter, inverter মানে বিদ্যুৎ বিল কম, হ্যাঁ, আর 100% এনার্জি সেভিং, আর ফুড গ্রেড ম্যাটেরিয়ালস তো আছেই, সবগুলোই ফুড গ্রেড ম্যাটেরিয়ালস স্টিকার দেওয়া আছে।
এটা বলার কিছু থাকে না। হুম
দেখেন ভাই, এটা হলো 316 বাই 295।
আচ্ছা,
হ্যাঁ, এটার দুইটা মডেল আমার কাছে আছে, এই একটা মডেল, আর এই যে এইখানে যে দেখতেছি ব্ল্যাক কালার, হ্যাঁ এই একটা মডেল।
হুম হ্যাঁ, ব্ল্যাক কালারটাও সুন্দর। আচ্ছা,
তো দুইটা মডেল, এগুলো 36,000 সামথিং আসবে প্রাইস, 36,000 সামথিং প্লাস আসবে এটা, রাইট।
36,000 করে আসবে, প্লাস আসবে আর কি। হ্যাঁ, আচ্ছা
তারপরে আমরা দেখবো হচ্ছে 3B0 GDL, যেটা হচ্ছে এটাও কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, রানিং একটা প্রোডাক্ট, রানিং, এটাও কিন্তু ইনটেক প্রোডাক্ট মাত্র উঠানো হয়েছে।
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ফ্রিজ এবং রানিং ফ্রিজ এটা। হ্যাঁ
আসলে হয় কি, অনেকেই হয়তো মনে মনে ভাববেন যে মেহেদী ভাইয়ের এখানে ভিডিও দেখলেই বলে এই মাত্র উঠানো হয়েছে, কারণ আমাদের এখানে যারা এই কথাটা আসলে বুঝাতে গেলে আমার বলতে হবে কি যে ভাই আমার শোরুমে আসেন, আইকে একটু দেখেন বসেন, তো কতক্ষণ পর পর প্রোডাক্ট বের হয়, কতক্ষণ পর পর প্রোডাক্ট ঢুকে, ঠিক আছে।
হ্যাঁ, প্রোডাক্ট বাইরে হয়। হ্যাঁ,
সো ওইটা এই জন্যই বলতে হয় যে একটু পর ঢুকানো হয়েছে, কারণ আমি এটা খালি হয়ে গেছে, আমার রিফিল করতে হবে ভিডিওর জন্য।
হুম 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 হুম
তো আমি কি করবো, প্রোডাক্টটা তো আমার রিফিল করতে হবে।
করতে হবে, রাইট।
সো এটা যদি বলি 341 বাই 320, এটা হলো 3B0।
হুম
আর এটা সাইজটা দেখেন ভাই, এটা বিশাল বড়, বিশাল বিশাল সাইজ।
এটা কিন্তু একদম চমৎকার চমৎকার একটা ফ্রিজ, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন।
সো এইটা হচ্ছে আফটার ডিসকাউন্ট, এইটার প্রাইস আসবে আপনার 38,000 প্লাস, রাইট।
38,000 প্লাস। ওকে,
তারপরে আমরা যেটা দেখবো এটা হচ্ছে রনি ভাই, আমাদের প্রিয় রনি ভাই একটা কথা বলে গ্লোবাল ফ্রিজ।
গ্লোবাল ফ্রিজ। হ্যাঁ, global fridge,
তা এটা হচ্ছে সেই global fridge 2F1 GHE inverter. আর এটা নিয়ে তো ভাই কিছু বলার নেই, নন ফ্রোস্ট ফ্রিজ, যারা নন ফ্রোস্টের মধ্যে চান।
এটা বলার কিছু নাই, আপনারা দেখেন নন ফ্রোস্ট।
আর আরেকটা জিনিস, এটা কিন্তু অনেকেই মিস করে, এটা কিন্তু বর্তমানে সর্বনিম্ন ইনভার্টার।
হুম সর্বনিম্ন ইনভার্টার, রাইট।
হ্যাঁ, সর্বনিম্ন ইনভার্টার। আর এটা সাইজটা দেখেন,
দেখেন আসলে আপনারা যারা আসলে ফ্রিজ, গ্লোবাল ফ্রিজ কেনেন না বা কিনছেন না সব সময়, তারা এই ফ্রিজের লুকটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কেন এটা গ্লোবাল ফ্রিজ বলা হচ্ছে। সো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস আসতেছে হচ্ছে আফটার ডিসকাউন্ট 35,000 টাকা, 35,000 টাকা,
35,000। দেখেন 35,000 টাকা হলেও আপনারা আসলে টাকা দিয়ে জিনিস নেবেন এটা।
রাইট। তারপর আমরা দেখবো হচ্ছে এরপরও যারা সলিডের মধ্যে চায়, যেটা সলিডের মধ্যে 348 বাই 333, রাইট।
হ্যাঁ, হুম হুম
সরি, 3D8, এটা সাইজটা দেখ, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ।
এটাও কিন্তু অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটাও দেখতে পারেন। এটা বড় ফ্রিজ, 40,000 প্লাস।
এটা ভাই 40,000 প্লাস আছে। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে ওয়ালটনের মধ্যে সব থেকে বড় ফ্রিজ যেটা 3F5, 365, হ্যাঁ রাইট, 380 বাই 365।
তো এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, তাই তো? আচ্ছা, ওকে,
আর এটার ভাই সাইজ দেখেন ভাই,
তো বিশাল ফ্রিজ, মানে এটাই সবচেয়ে বড় ফ্রিজ ওয়ালটনের ভিতরে।
বিশাল ফ্রিজ, রাইট।
ডিপ এবং নর্মালটা দেখেন অনেক বড়। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আফটার ডিসকাউন্ট 41,000 প্লাস আসবে, প্লাস 41,000 না, 41,000 প্লাস।
41,000 প্লাস।
এই প্লাসটা অনেকে মনে করেন না ভাই, এই প্লাসটা অনেক সময় করে কি যে বলে ভাই প্লাস তো ওকে এটা সমান সমান করে দেন। আসলে ভাই আমাদের লাভ সংখ্যা, আমাদের প্রফিট মার্জিনই থাকে 500 to 600।
আচ্ছা, হুম,
তো সেইখানে আপনাকে যদি আমি কমায় দিই তাহলে আমি বিজনেসটা কিভাবে করব? আর ডেফিনেটলি আমি অবশ্যই আপনাদেরকে হেল্প, মানে বলা যায় যে আমি হোলসেল রেট দিচ্ছি, আপনাদেরকে সেবা করার চেষ্টা করতেছি, বাট অবশ্যই দিন শেষে তো আমার প্রতিষ্ঠানটাকেও বাঁচিয়ে রাখতে হবে, তাহলে আমি পরবর্তী সময় তো আপনাকে সেবাটা দিতে পারবো না।
আচ্ছা, রাইট, হুম হুম।
তো premium double door, 563 litre, 5F3, smart, ফোনে কন্ট্রোল করতে পারবেন।
সবচেয়ে প্রিমিয়াম কিছু দেখবো, double door, ওকে। হ্যাঁ হ্যাঁ,
আর কি চান ভাই, আর ভিতর দেখাইতে পারি, টাচ প্যানেল ভাই, ভাই premium, right, totally premium, premium over model.
মানে এটা হচ্ছে, মানে এটা নিয়ে আর কি বলার আমাদের কিছু নাই, এটা আসলে আপনারা দেখলেই বুঝবেন। হ্যাঁ, এটা হচ্ছে Super premium. তো এটার প্রাইস এখন বর্তমানে কত দিচ্ছেন ভাইয়া?
এটা হলো 96,990 টাকা। এটা সবাই বলে যে 21% কি শুধু রেগুলার মডেলে দেন, ডিডি মডেলে দেন না, যান আপনাদের জন্য এবার 21% দিলাম।
হুম, এই ফ্রিজেও
হ্যাঁ, 76,600 টাকা অনলি, ফিক্সড, একদম ফিক্সড 76,600 টাকা, কম হবে না এটা।
76,000, মানে আর কম হবে না।
বহুল প্রতীক্ষিত মডেল যেটা সবসময় খুব চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
এটা খুব চাহিদা। হ্যাঁ,
ইভেন রনি ভাই আসার সাথে সাথে কিন্তু এটা সোল্ড, বাট এটা কপি আছে, অ্যাভেলেবেল কপি আছে, so don't worry.
এই যে এটা বিক্রি হয়েছে এটা। Hmm
Digital display মানে হলো যুগে, আসলে আমরা যুগের সাথে তাল মিলিয়ে একদম দেখা যুগ অনুপযোগী প্রোডাক্ট যেটাকে বলা যায় সেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট।
হুম,
তো ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টটা আপনি যদি একটু দেখেন ভাই, দেখেন সাইজ দেখেন,
এটা আসলে প্রিমিয়াম আর কি, যারা আসলে প্রিমিয়াম ফ্রিজ নিতে চান, হ্যাঁ, যে বাসায় একটা প্রিমিয়াম ফ্রিজ থাকবে।
হিউজ প্রিমিয়াম, 307 বাই 301, 3x7। আর ডিজিটাল ডিসপ্লে এটার মডেল, এটার প্রাইস হচ্ছে 48,990 টাকা। এটা আফটার ডিসকাউন্টে, এটা হচ্ছে যেহেতু ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট, এটা ডিসকাউন্ট কম, সো এটা ডিসকাউন্ট আফটার ডিসকাউন্টে প্রোডাক্ট একবারে 40,200 টাকা অনলি। হ্যাঁ রাইট।
40,200 টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
তারপরে ইভেন এখন আরেকটা টুইস্ট দেখি, এটা হলো 3x7, এটা হলো 3V0, এটা 341 বাই 320।
হুম হুম,
হ্যাঁ, এইটা আফটার ডিসকাউন্টে কিন্তু সেম প্রাইস আসবে 40,200।
40,200। তো দেখেন 40,200 টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটাও নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আছে 348 লিটার 3D8 GDN DD, ওটা হলো 52,190 টাকা, ওটা আফটার ডিসকাউন্ট ওটা 43,000 টাকার মতো আসবে।
348, হুম, 43,000 টাকা।
তারপরে দেখবো 3F5, হ্যাঁ GDN DD, হ্যাঁ এটা একটু পার্সেন্ট কম আসবে কারণ এটা বর্তমানে কোম্পানি থেকে খুব শর্ট করে দেওয়া হয়েছে।
মানে এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যে সবচেয়ে বড়। আচ্ছা আচ্ছা,
সো এটা আফটার ডিসকাউন্ট এটা আসবে 45,600 টাকা আসবে, এটা আফটার ডিসকাউন্ট, রাইট, 45,600 টাকা আসবে।
45,600 টাকা। ওকে, ওয়ালটন দেখছেন, অনেকেই আছেন ভীষণ লাভার, তাদেরকে মন খারাপ করার কিছু নাই, মেহেদী ভাইয়ের কাছে কিন্তু ভীষণও আছে। এই দেখেন ভীষণের চমৎকার চমৎকার ফ্রিজগুলো কিন্তু এখন আছে। তো ভীষণের কোন ফ্রিজটা দিয়ে শুরু করবো এখন?
এখানের ফ্রিজ শেষ শুরু করবো হচ্ছে ভাই 150 বাই 175 আর 10 সেফটি ফ্রিজ।
আচ্ছা।
আর ভীষণ নিয়ে ভাই কিছু বলার নাই, কেন বলার নাই? অনেকে আমার কাছে এসে কোশ্চেন করেন ভাই ভীষণ ভালো হবে না ওয়ালটন ভালো হবে? ভাই দুইটাই দেশীয় প্রোডাক্ট, আপনার ঘরের প্রোডাক্ট, আপনার আমার সবার ঘরের প্রোডাক্ট।
হুম হুম হুম
সো এই প্রোডাক্টটা আপনি যদি বলেন যে ভাই কোনটা কোম্পানি ভালো, ভাই দুইটাই বাংলাদেশের সবচেয়ে একদম মানে একদম এস্টাবলিশড কোম্পানি, প্রাণ আরএফএল আর ওয়ালটন। তো কারো থেকে কেউ কম না।
হুম হুম
সো যার যার ব্যক্তিগত প্রেফারেন্স যেটা সেটা আপনি দেখে নিয়ে যাবেন, যার যেটা ভালো লাগে সেটা নেবেন।
সেটা নিয়ে যাবেন, হ্যাঁ।
আর ভীষণ আপনি যদি গ্রাফিক্সের দিকে চান অবশ্যই আপনার ভীষণ নিতে হবে।
হুম
আর যদি আপনার যদি মনে হয় যে না একটা গ্রাফিক্স ছাড়া অন্য কিছুর মধ্যে থাকতে চাই আমি, তাহলে ওয়ালটনে আসেন।
হুম ওয়ালটনে আসতে হবে।
সো ভীষণের আসলে আমি কথা না বাড়ায় ভিডিওর দিকে যদি ফোকাস দিই, 175 বাই 150 লিটার এটা আফটার ডিসকাউন্ট 24,800 টাকার মতো আসবে।
হ্যাঁ, এটা কি 24,800 টাকা আসবে?
রাইট, 24,800 টাকার মতো আসবে। তারপরে দেখবো হচ্ছে 148 বাই 142 লিটার, এটা আসবে হলো ভাই আফটার ডিসকাউন্টে 22,600 টাকা।
হুম এটা কি 22,600 টাকা?
রাইট, এটা কিন্তু 9 ফিফটি।
তো দেখেন এটা হচ্ছে
এখন এখানে তো মজা আছে, অনেকেই বলে ভাই এটা তো বড়, এটা 9 ফিফটি, এটা 10 ফিফটি।
হুম
তারপরে দেখবো ভিশনের 180 বাই 202, এইটাকে ভিশনের কিন্তু এই যে এই সাইজগুলো যে শুরু করলাম এখানে কিন্তু সব 50-50, 40-60 কোনো সাইজ নেই, 50-50।
হুম 50-50, হ্যাঁ সব 50-50।
এটা যদি আপনি দেখেন ভাই, দেখেন এটাও কিন্তু ভাই 29,300 টাকার মতো আসবে।
এই দেখেন 29,300 টাকা আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন ভিশনের।
রাইট, এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ দেখেন কালারটা দেখেন,
তারপর দেখবো ভিশনের 206 বাই 202, 200 লিটার, এটা কিন্তু ভাই, হ্যাঁ এটা কিন্তু 30,000 সামথিং আসবে ভাই, এটা 30,000 টাকার মতো, অনেক সুন্দর, এটা কিন্তু 30,000 টাকার মতো আসবে।
দেখেন 200 লিটার। আচ্ছা, কিন্তু ফ্রিজ কিন্তু অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর ফ্রিজ। ওকে,
তারপরে যদি আমরা দেখি ভিশনের 229 by 222 mirror glass, R mirror মানে ভাই ড্রেসিং টেবিল আপনি কেনার কোনো প্রয়োজন নেই।
mirror glass, hmm
সো এটার আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে ভাই 32,000-এর কাছাকাছি আসবে, কাছাকাছি।
কোনো প্রয়োজন নেই, 32,000-এর কাছাকাছি। হ্যাঁ
তারপরে দেখবো 248 বাই 240, এটা এই যে এটাও কিন্তু ভিতরে 50-50 দেখেন ভাই।
আচ্ছা, এটাও মিরর। হ্যাঁ
আর ভিশনের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কপার কন্ডেন্সার। আর ভীষণ কিন্তু অনেকেই বলেন ভাই ইনভার্টার লেখা আছে, ভীষণ ইনভার্টার নন ইনভার্টার কোনো সেগমেন্টই রাখে নাই, সব এনার্জি সেভিং।
হুম সব এনার্জি সেভিং।
হ্যাঁ, সো এইটা হচ্ছে আফটার ডিসকাউন্টে এটা প্রাইস হচ্ছে 32 থেকে 33,000 টাকার মাঝামাঝি থাকবে।
আচ্ছা,
তারপর দেখবো ভিশনের 290 বাই 280, ভাই এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু দেখার মতো একটা ফ্রিজ।
এটা অনেক সুন্দর ফ্রিজটা, এটা চাইলে কিন্তু আপনি নিতে পারেন, অনেক সুন্দর এই ফ্রিজটা,
জি, এটাও দেখার মতো, এটা কিন্তু আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে ভাই 35,000 সামথিং আসবে, এটাও 35,000 সামথিং আসবে এটাও আফটার ডিসকাউন্টে।
35,000। আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের 324 বাই 205, দেখেন ভাই এটাও দেখেন কত বড়, কত বড়।
এটা অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। এগুলো হচ্ছে ভীষণ বড় ফ্রিজ, যারা আসলে আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে এই ফ্রিজগুলো নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই ফ্রিজগুলো নেবেন।
রাইট রাইট, এটা আফটার ডিসকাউন্টে এটার প্রাইস আসবে হচ্ছে ভাইয়া আপনার 37 থেকে 38 হাজারের মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের এর থেকে সব থেকে বড় ফ্রিজ।
মানে এর চেয়ে বড় ফ্রিজ আমি আর ভীষণে দেখি নাই।
ভীষণ না, এটা এখন আপনি এত বড় ফ্রিজের এত বড় ডিপ আপনি বাংলাদেশের কোনো কোম্পানিতে খুব একটা পাবেন না।
এখন নাই।
হ্যাঁ, 375 বাই 356, 50-50।
হ্যাঁ, এবং দেখেন 50-50।
আর এটা ভাই আপনি কখনোই কোরবানি, সামনে কোরবানিতে আপনার কখনোই এক্সট্রা ডিপের প্রয়োজন হবে না, হবে না, হবে না।
হবে না, হবে না। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে 43,000 টাকার মতো আসবে।
দেখেন শুধু 43,000 টাকায় দেখছেন কি ফ্রিজ দিয়ে দিছে। হ্যাঁ
এখন ভিশনে অনেকেই বলবেন ভাই ভিশনে ওয়ালটনের 21 দিলেন, ভিশনে 20 দিলেন।
হুম
এখন আপনাদের জন্য আমি বলে দিচ্ছি, ভিশনে যারা রনি ভাইয়ের ভিডিও দেখে আসবেন, এই ভিডিও দেখে যারা আসবেন তারা ভিশনের একটা গিফট ক্লেম করতে পারবেন আমার কাছে, যে আমি ভিশনে একটা গিফট দিয়ে দিব আপনাকে, বাট গিফটটা আমি রিভিল করবো না।
হুম আচ্ছা, ওকে,
যারা আসবেন অবশ্যই ভিশনের গিফটটা প্রোডাক্টের সাথে থাকবে, পেয়ে যাবেন ভিশনের সাথে।
ভিশনের সাথে। ওকে ভাই, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
কুরিয়ারে নিলে 1000 টাকা কুরিয়ার চার্জ, আর হোম ডেলিভারি ঢাকার মধ্যে নিলে এলাকা ভিত্তিক আপনার যে ভাড়াটা আসবে অবশ্যই সে ভাড়াটা দিতে হবে।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
ঠিক আছে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 Dhalpur.
Okay, thank you so much ভাই। নেক্সট ভিডিওতে তাহলে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।